আসসালামু আলাইকুম ফাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
দেখেন না কি নিয়ে আসছে।
কি নিয়ে আসছে?
লালে লাল, মালে মাল, দারুণ প্রোডাক্ট ভাই।
লালে লাল মালে মাল।
কেন জানেন?
কেন?
কেন ভাই? 2200 ওয়াটের ব্লেন্ডার, তা আবার মিয়াকোর।
হ্যাঁ।
বাজারে এই প্রথম মিয়াকো কোম্পানি 2200 ওয়াট নিয়ে আসলো।
আচ্ছা।
এর আগে কিন্তু ছিল মাত্র 2000 ওয়াট। এখন একদম লেটেস্ট দেখেন, বিশ্বকাপ, ওয়ার্ল্ড কাপ, 2200 ওয়াট।
<laughs>
এবার সাথে কিন্তু নিয়ে আসছি কি জানেন? 4 জার।
4
4 জারের, এটা 1250 ওয়াটের।
আচ্ছা।
যাদের দুইটা প্রোডাক্টই আমরা নিয়ে এসেছি, এবার একটু প্রোডাক্টের ডিটেলসটা একটু বলে দিই।
অবশ্যই।
মূলত প্রথমে বক্সটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই বক্সের থেকে। দেখেন, মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো তো জানেনই, well known company, Miyako parts of your life. এবং এটা কিন্তু মডেলটা হচ্ছে ভেনাস।
ভেনাস।
ভেনাস 1250 ওয়াট, একদম লেটেস্ট।
আচ্ছা।
একদম, কারণ মিয়াকোর দেখবেন আপনি যে প্রোডাক্টগুলো আছে এগুলো ম্যাক্সিমামই আমরা দেখছি যে 3 ইন 1। মানে অনেকে চায় যে জুস টুস খাবে, এখন জুস টুস হয় আপনার স্টিল ব্লেন্ডারে, তবে আপনি একটা ফাইবারের ব্লেন্ডার যদি হয় এটার মধ্যে ক্রাশিং সিস্টেমটা খুব সহজে হয়। যেমন সামনে কিন্তু কি রমজান, রমজানে কি খাবে?
রমজান।
শরবত খাবে। আর শরবত খাওয়ার জন্য তো আলাদা ফাইবারের এই ব্লেন্ডার প্রয়োজন হয়। তো ফাইবারের ব্লেন্ডার, ফাইবার যদি না থাকে তাহলে কিন্তু আপনার ব্লেন্ডার খুব একটা সুন্দর কাজ করে না। অন্যগুলা যেমন স্টিলের যে জারগুলা রয়েছে এগুলা দিয়ে কিন্তু কি কাজ করা যায়, মশলা টশলা সব হয়, কিমা টিমা সব হয়, জুসও হয়, কিন্তু জুসটা কিন্তু হালকা দানা দানা থেকে যায়। একদম ফ্রেশ খাওয়ার জন্য কিন্তু লাগবে কি?
এটা ফাইবার।
ফাইবার। তো এটা যদি আরেকটু একটু দেখাই দিই আপনার, এটা কিন্তু 1250 ওয়াট এবং দেখেন heavy duty motor, 100% copper motor এবং 18,000 আরপিএম।
18,000।
এবং টানা আধা ঘন্টা কিন্তু আপনি চালাতে পারবেন। এবং দেখেন কালারটা দেখেন, wow colour, wow wow, দারুণ কালার। এবার আমি যদি একটু জারগুলা দেখাই দিই, এটাতে কিন্তু দেখেন কতগুলা ব্লেড ইউজ করা হয়েছে, 6 ব্লেড। এবং আমি বলবো এই যে এটা কিন্তু অ্যাথলেটিক ফাইবার, আপনি পড়লে কিন্তু ভাঙার ফাটার ভয় নেই।
আচ্ছা।
তাই বলে কিন্তু আমি আছাড় দিব না। ওই যে দেখবেন যে বিভিন্ন ইউটিউব, বিভিন্ন লোকজন দেখা যায় আছাড় দিয়ে দেখা, এগুলো ফালতু কাজ, এগুলো হাতে থেকে পড়লে ভাঙে না, নিশ্চিন্ত থাকেন এই ব্যাপারে। এরপরে যদি এই জারটা দেখাই, ভাই আপনি একটু ধরেন, আপনার হাত দিয়ে একটু ধরেন না, ওয়েটটা দেখেন।
ও, অনেক ওয়েট তো।
না, ভালো ওয়েট ভাইয়া। এবং আপনি দেখেন আসলে মিয়াকোর প্রোডাক্ট আর সম্পদ কিনা কিন্তু একই কথা।
আচ্ছা।
দেখেন চারটা ব্লেড, 4 ব্লেড, এটাতে কিন্তু আপনি সব ধরনের আদা, রসুন, পেঁয়াজ, ডালের গুঁড়া, চালের গুঁড়া যা আছে সব ম্যাশ করে ফেলতে পারবেন একদম ন্যানো সেকেন্ডের মধ্যে।
আচ্ছা, আচ্ছা।
এরপরে এই জায়গায় দেখেন আরো একটা জার থাকতেছে, মিডিয়াম জার, এটাতে দুইটা ব্লেড, এটাতে কিমা টিমা খুব সুন্দরভাবে আরামসে আপনি করতে পারবেন।
ওকে।
যেহেতু সামনে রমজান, রমজান মাসে কিন্তু ডাল, এরপরে হচ্ছে গিয়ে বেসন টেসন এগুলো করা লাগে। আমি বলবো এই প্রোডাক্টটি যাদের বাসায় তাদের আর কোনো চিন্তা নেই।
ওকে।
এরপরে যে প্রোডাক্টটি জারটি দেখাবো, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের জারটি। এটা হচ্ছে 1.8 লিটার সাইজের এবং এটাতে কিন্তু দেখেন কয়টা ব্লেড, 6টা ব্লেড এবং প্রত্যেকটা কিন্তু শার্প সামুরাই ব্লেড।
ওকে, 6টা ব্লেড। আচ্ছা,
এবং আপনি এই প্যানেলটা দেখেন, এটা কিন্তু মেটাল প্যানেল।
মেটাল প্ল্যান।
বুশটা দেখেন কত বড় বুশ ইউজ করা হয়েছে।
ওকে,
তো খুবই কোয়ালিটিফুল, যাদের প্রয়োজন তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে দিবেন, আর যতক্ষণ স্টকে আছে আমরা দিতে থাকবো। এবং প্রাইস, আপনারা ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, প্রাইসে থাকতেছে কিন্তু একদম ধামাকা।
ধামাকা।
জি, তো এই হচ্ছে ফোর জারেরটা। আমি একটু আপনার তলাটা একটু দেখাই দিই। দেখেন এই জায়গায় কিন্তু 100% QR code রয়েছে এবং দেখেন এই জায়গায় লেখাই আছে, হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডিং করাই আছে, মেড ইন ইন্ডিয়া। এগুলো কিন্তু 100% ইন্ডিয়ান প্রোডাক্ট, কারণ স্টিল ব্লেন্ডার যা আছে ম্যাক্সিমামই ইন্ডিয়ান প্রোডাক্ট হয়ে থাকে।
হুম,
তো আমি কিন্তু একটু স্পিডটা দেখাই দিব ভাই এটার।
হ্যাঁ দেখান।
আচ্ছা, আমি একটু প্লাগ ইন করে রেখেছি আগে থেকেই, এবার স্পিডটা দেখাই দিব। দেখেন, বিসমিল্লাহ,
বাহ, সেই
অনেক স্পিড, অনেক স্পিড। এটা কিন্তু পালস, অনেক স্পিড ভাইয়া। 1250 ওয়াট, 18,000 RPM, 18,000 এবং 4 জার, এটা কিন্তু 4 জার, 4 in 1।
18,000। ওকে ওকে,
এবার যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ।
ওয়ার্ল্ড কাপ।
দারুণ প্রোডাক্ট। আমি বলবো যাদের অনেক হেভি ডিউটি কাজ লাগে, যারা কমার্শিয়ালি ইউজ করতে চান, যাদের হোটেল রয়েছে এবং যারা অনেকে দেখা যায় বড় ফ্যামিলি, হ্যাঁ যৌথ ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি, যারা আসলে অনেক হাইজেন মেনটেন করে, যেমন ধরেন আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা বাইরে করায় না, এরকম একটা ব্লেন্ডার চাচ্ছে যে ব্লেন্ডারে আসলে সবগুলা করা যাবে।
হুম হুম
এখন এটার জন্য কিন্তু ওয়াট আপনার মাস্ট আবশ্যক, মানে একটু হেভি ওয়াটের প্রোডাক্ট না হলে আপনার কিন্তু গুঁড়াটাও খুব ভালো হয় না, ফিনিশিং আসে না।
হুম,
আসলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব ব্লেন্ডারই হয়, কিন্তু ফিনিশিং কয়টা ব্লেন্ডারে হয় বলেন? এই জন্যই মূলত আজকে এই 2200 ওয়াটের এই ব্লেন্ডারটি নিয়ে এসেছি। এবং দেখেন কালার দেখেন, ওয়াও, দারুণ। এবং আমি যদি একটু প্রথমে ছোট জারটা থেকে একটু দেখাই দিই, এটা দেখেন লক এন্ড লক ঢাকনা, আপনারা এগুলো কিন্তু অ্যাথলেটিক ফাইবার, এবং এই যে রাবারটা ইউজ করা হচ্ছে এটা কিন্তু সিলিকন রাবার, খুবই কোয়ালিটিফুল।
সিলিকন রাবার।
এবার যদি একটু জারটা দেখাই, ওয়াও, 100% এসএস এর এবং মেটালের বডি থাকতেছে, সাইডের প্যানেলটা, বুশটা কত বড় বুশ ইউজ করা হয়েছে, সামুরাই ব্লেড, খুবই কোয়ালিটিফুল থাকছে। এবার যদি আমি একটু দেখাই দিই লকটা কিভাবে করবেন, একদম সহজ কিন্তু, হ্যাঁ ধরে জাস্ট প্রেস করে দিবেন, লক হয়ে গেল, শেষ, ঝামেলা নাই কোনো।
হুম, ওকে,
এবার যদি আমি এটা একটু দেখিয়ে দিই, একদম সহজ, দেখেন একদম সহজে ওপেন করে ফেললাম। 6 ব্লেড, 6টা ব্লেড এটার মধ্যে ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু জারগুলো কিন্তু অনেক বড় ভাই, হ্যাঁ অনেক আইটেম কিন্তু একসাথে আপনারা করতে পারবেন।
হুম,
এটারও প্যানেলটা আপনি মেটাল প্যানেল পেয়ে যাচ্ছেন এবং কোয়ালিটি ওয়াও কোয়ালিটি, এক কথায় বলবো ওয়াও কোয়ালিটি।
ওয়াও কোয়ালিটি।
আপনারা নিশ্চিন্তে যারা অনেকদিন ধরে একটা ব্লেন্ডার খুঁজছেন যে হেভি ডিউটি ব্লেন্ডার, তাদের জন্য এই প্রোডাক্টটি মূলত।
ওকে,
এবার আমি বড় জারটা একটু দেখিয়ে দেবো। দেখেন ভাই, একদম মনে হইতেছে কি সসপেন।
<laughs>
ঢাকনাটা দেখেন, ওয়াও। তারপরে হচ্ছে এই যে এটা এভাবে ক্লিক খুলে দেন আপনি কিন্তু এটা ব্যবহার করতে হবে। ব্লেডটা দেখেন না ভাই, মনে হয় আমার মনে হয় পুরো হাড্ডি মাড্ডি দিয়ে দিল, পুরো ম্যাশ করে ফেলবে।
দুর্দান্ত।
একটু স্পিডটা দেখবো ভাইয়া?
হ্যাঁ দেখি।
আচ্ছা, একটু স্পিডটা দেখি, স্পিডটা কেমন। এই যে জায়গায় আমরা প্লাগ ইন করেই রেখেছি আগের থেকেই। এবার স্পিডটা দেখবো। অবশ্যই সবাই লক করে কিন্তু ইউজ করবেন। এই যে দেখেন, বিসমিল্লাহ, এক, এটা হচ্ছে দুইয়ে, এটা হচ্ছে তিনে।
ওয়াও,
মানে আমি নিজেও অবাক, মানে এত স্পিড, মানে মারাত্মক, 2200 ওয়াট।
<chuckles> এটা তো পুরা মারাত্মক ইন্ডাস্ট্রিয়াল ইউজ।
এবং আমি আবার একটু বলে দিই আপনার ভিউয়ার্সদেরকে, এগুলো কিন্তু প্রত্যেকটাতে কিন্তু সার্কিট ব্রেকার রয়েছে, টেনশনের কোনো কারণ নাই। আপনার অতিরিক্ত চাপে কিন্তু ভোল্টেজ চাপে কোনো সমস্যা হবে না। একটু ভিতরে দেখেন না, বিয়ারিং মোটর, কত বড় মোটর। ওয়েটটা একটু ধরেন ভাই, একটু ধরেন না, অনেক ওয়েট, অনেক ওয়েট।
না ভাই, এক হাতে
ধরেন, দেখছেন,
না, অনেক ওয়েট।
মানে 4-5 কেজির উপরে হবে ইনশাল্লাহ, অনেক ওয়েট ভাই।
হ্যাঁ,
তো আমি বলবো যারা কমার্শিয়াল ইউজ করতে চান অথবা বাসা বাড়ি ফ্যামিলি মেম্বাররা বড়, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই আবশ্যক। খুব দ্রুত নিয়ে নেবেন আমাদের স্টক থাকা পর্যন্ত।
আচ্ছা,
ভাই জারটা উঠে নিয়ে
ওকে। এটার দাম কত চাচ্ছেন?
ভাই একটু।